আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে উজ্জ্বল সিলিং শটের পক্ষ থেকে স্বাগত জানাই নতুন আর একটা ভিডিও দেখার জন্য। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এই ভিডিওতে আমি প্রত্যেকটারই দাম বলে দিব এবং সম্পূর্ণ ডিটেলস বলার চেষ্টা করব, সেজন্য ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। এবং ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থাকেন চাইলে এই ধরনের প্রোডাক্ট আমার কাছ থেকে সরাসরি নিয়ে যেতে পারবেন। শুধুমাত্র শুক্রবার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিতে পারেন, ফ্রি টাইমে রিপ্লাই দিব। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই, প্রোডাক্ট দেখে চেক করে তারপরে রিসিভ করতে পারবেন, কোনো ধরনের প্রতারণা হবেন না। শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো এটা হলো slingshot রাইফেলের হেড। যারা slingshot রাইফেল তৈরি করতে চান তাদের জন্যই ভিডিওটা। এখানে আমার কাছে 4 ধরনের হেড আছে, প্রত্যেকটারই দাম বলে দিব এবং ডিটেলস কিছু বলবো। তো এটা হলো একটা পাখির ডানা লক সিস্টেম হেড, খুবই চমৎকার, যেটা অনেকেই খুঁজেন এবং চান। এটা খুব চমৎকার একটা হেড, 5 তারের 5 তারের 10 তারটা রাবারের সেট লাগানো যায়। তো এটা স্কোয়ারশিপ আছে 1 বাই 1। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, খুবই চমৎকার। এটার প্রাইস ধরা হয়েছে মাত্র 1500 টাকা। তো এই হেডটা যারা নেবেন শুধুমাত্র এই হেডের প্রাইস 1500 টাকা, রাবার প্রাইস কিন্তু আলাদা। অনেকে মনে করেন যে রাবারটা লাগানো আছে দুইটা মিলিয়ে কি 1500 টাকা কিনা। এর আগে ভিডিও তৈরি করছি, তারা এ ধরনের কমেন্ট করছেন অনেকেই। তো একটা জিনিস বলি, রাবারের প্রাইস আলাদা এবং হেডের প্রাইস আলাদা। তো 5 তারের রাবার যদি কেউ পার্সোনালি নিতে চান, শুধু রাবার, 5 তারের রাবার সেট পড়বে আপনার 300 টাকা করে। বেশি পরিমাণ নিলে প্রাইস কমবে, তো সেটা মেসেজের মাধ্যমেই কথা হবে। এরপরে যে হেডটা দেখাচ্ছি এটাও 4টা 4টা 8টা তারের রাবারের সেট লাগানো যায়। এটা আপডেট একটা মডেল, এই প্রথম আমি নিয়ে আসছি। এটার টিউব রাবার এবং ফ্ল্যাট রাবার দুইটাই ইউজ করা যায়। বাংলাদেশে আর কেউ নিয়ে আসছে কিনা আমি জানি না, যদি নিয়ে এসে থাকে আমার চোখে হয়তো পড়ে নাই, আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এটাও লক সিস্টেম, পাড়া দিয়ে একদম নিচে নিয়ে লক সিস্টেম, এই যে আটকে যাবে লক সিস্টেম, এই প্রথম নিয়ে আসছি। টিউব রাবার এবং ফ্ল্যাট রাবার দুইটাই ইউজ করা যাবে, খুবই চমৎকার। যারা রাইফেল গুলতি বানান তাদের জন্য। এটার প্রাইস ধরা হয়েছে মাত্র 1550 টাকা। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। 1550 টাকা এটার প্রাইস। একটা কথা বারবার বলি, রাবারটা ছাড়া, শুধু রাবার ছাড়া এটার প্রাইস 1550। এটাও square shape, 1 by 1 group. তো এটাই ফ্ল্যাট রাবার এবং টিউব রাবার দুইটাই ইউজ করা যায়, খুবই চমৎকার। এবং এই টিউব রাবার যদি কেউ আলাদা নিতে চান 250 টাকা করে সেট, বেশি পরিমাণ নিলে প্রাইস কমবে, সেটা অন্য হিসাব। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, খুবই চমৎকার। যারা রাইফেল গুলতি বানাতে চান তাদের জন্য।
এবং ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার পাবেন, যারা আমার নাম্বারটা চান ভিডিও ডিসক্রিপশনেও আমার নাম্বারটা পাবেন, সেখান থেকেও নাম্বার কালেক্ট করতে পারেন। এরপরে আরেকটা দেখাচ্ছি, এটাও চারটা চারটা আটটা রাবারের যে একটা সেট হয় সেইটা ইউজ করা যাবে, ফ্ল্যাট রাবার ইউজ করা যাবে, কিন্তু এটা লক সিস্টেম না, এটাই হইল প্রবলেম। অনেকেই লক সিস্টেম পছন্দ করেন, অনেকে লক ছাড়াও করেন, তবে লক ছাড়াটা একটু কম মানুষ করেন। যাই হোক, এটা এর আগে নিয়ে এসেছি, সেটা শেষ হয়ে গেছে, এরপরে আবার অ্যাভেলেবেল হয়েছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। এটার প্রাইস কম আছে, এটার প্রাইস মাত্র 1300 টাকা। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এটা মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন। এবং রাবারের দাম কিন্তু আলাদা। এই ধরনের রাবারগুলো যেটা তিনটা তিনটা ছয়টা রাবারের দিয়ে একটা সেট তৈরি হয়, সেই সেটগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন মাত্র 150 টাকা সেট। এখানে লাস্ট আরেকটা দেখাচ্ছি, এটাও পাখির ডানার মতোই সিস্টেম, জাস্ট ওইটা পাখির ডানা, এটা পাখির ডানা ছাড়া। এটাও 5 তারের রাবার ইউজ করা যায়, 5 তার 5 তার 10 তারের একটা সেট ইউজ করা যায়। খুবই চমৎকার একটা হেড, এটাও lock system, square shape 1x1 আপনারা দেখতে পাচ্ছেন। এটাও পাড়া দিয়ে আপনি মানে একদম লাস্ট পর্যায়ে নিয়ে লক করতে পারবেন। এটাও লক সিস্টেম, এই যে এখানে লক আছে, খুবই চমৎকার। যারা নিতে চান যোগাযোগ করবেন তাড়াতাড়ি, স্টকে সীমিত আছে। তো এটাও খুব চমৎকার, এটার প্রাইসও ধরা হয়েছে মাত্র 1550 টাকা। তো অনেক সময় অনেক আছে ভিডিও লাস্ট পর্যন্ত না দেখে বা দাম পর্যন্ত না শুনেই তারা মেসেজ করে, ভাই অমুক এটার প্রাইস কত। তো এই জিনিসটা আসলে করবেন না, অবশ্যই ভিডিওতে কমেন্ট লাইক এগুলো করবেন। তো খুবই চমৎকার একটা হেড, যারা নিতে চান যোগাযোগ করবেন, খুবই চমৎকার। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পাঠানো হয়। আপনি যেটা অর্ডার করছেন প্রোডাক্ট দেখে চেক করে তারপরে রিসিভ করবেন, কোনো ধরনের প্রতারণা হবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।